আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ভিসা নিয়ে আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ তথ্য। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে 10 তারিখে নাকি দুবাইয়ের ভিসা খুলে দেওয়ার কথা, আউটসাইডের ভিসাগুলো খুলে দেওয়ার কথা, এবং সেটা আপনার ট্রান্সফার ভিসা, ফ্যামিলি ভিসা। তো এরকম প্রশ্ন অনেকে করে। তো ইদানিং আজকে 2-3 দিন ধরে অনেকেই এই প্রশ্নটা করে। একটা রিউমার ছড়াইছে যে দুবাইয়ের ট্রান্সফার ভিসা ইনসাইড আউটসাইড 10 তারিখের পর থেকে চালু হবে। আমি তার আগে আপনাদেরকে বলতে চাই যে দুবাইয়ের ভিসা বন্ধ হবে বা খোলা হবে এরকম ধরনের তথ্য দুবাই সরকার পূর্বে কখনোই তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও জানায়নি, এখনও জানায়নি। যা কিছু আমরা জানি বা জানাই সবগুলাই মানে গুজব বলতে পারেন। আমরা সবসময় আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। আমরা কখনো বলি না যে এই ভিসা না খোলা থাকার সত্ত্বেও ভিসা খুলছে, এরকম তথ্য আমরা দেই না। আমি আরেকটা কথা বলতে চাই যে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই ভিসা যখন খুলবে তখন ভিডিও করেন বা জানায়েন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আমার ভিডিওটা বা আমাদের ভিডিওটা আপনি হয়তো সবসময় দেখেন বা এই বিষয়টা নিয়ে আপনি জানার চেষ্টা করেন, আপনি সচেতন হিসেবে। কিন্তু আরেকজন ভাই আছে, সে কিছুই জানে না, আজকের আগ পর্যন্ত সে দুবাইতে যাবে ভাবেনি, যার জন্য দুবাইয়ের কোনো তথ্য তার কাছে নেই। হয়তো আজকে সে ভাবছে আনুষ্ঠানিকভাবে যে সে দুবাইতে চলে যাবে। এখন সে দুবাইতে যাওয়ার জন্য কোনো এজেন্সির সাথে বা দালালের সাথে কথা বলছে, সে দালাল এজেন্সি তাকে একটা প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করছে। তো মূলত আমাদের ভিডিওগুলো তাদের জন্য, নতুন লোকদের জন্য। আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওটা না দেখলেও চলবে, তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। তো আমরা যেটা বলতে চাই আমি এই ভিডিওতে, যে দুবাইতে যে সকল ভিসাগুলো বন্ধ আছে আমরা সবাই জানি, বাংলাদেশিদের জন্য সকল ধরনের বিষয়ই কিন্তু বন্ধ আছে। শুধু একটা ক্যাটাগরি ভিসা, সেটা হলো কোম্পানির ডেলিগেশন ভিসা, যেটা ইন্টারভিউ দিয়ে আপনি যদি কাজ জানা থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিয়ে দুবাইতে যেতে পারবেন। ট্রানজিট কোম্পানির মতো না, এই কয়েকটা কোম্পানি, প্রায় 5-6টা কোম্পানিতে যেতে পারবেন। সেখানে সেই ভিসাগুলো হতে কিন্তু 3 থেকে 4 মাস লাগে বা 5 মাস 6 মাসও লাগে। তো আমাদেরকে কিছু ভাই আজকে কয়েকদিন ধরে হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আমাকে এমন একটা এজেন্সি বলছে যে আমাকে ভিসা করিয়ে দিতে পারবে, সেটা অফলাইনে ওয়াস্তার মাধ্যমে করে দিতে পারবে, আসলে এটা কতটুকু সত্য বা এটা সম্ভব কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আমি আমার কথা বলবো না, আমি টাইপিং সেন্টারের সাথে, আমি কয়েকটা টাইপিং সেন্টারের সাথে কথা বলছি। তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে বলছে যে ভাই ভিসা বন্ধ, এখন এজেন্সি বা দালাল কোথায় থেকে ভিসা করিয়ে দিতে পারবে সেটা একমাত্র তারাই জানে, তবে আমরা জানি না।
হয়তো করে দিলে দিতেও পারে, তাদের হয়তো বিশেষ কোনো মাধ্যম আছে। কিন্তু আমরা যারা দুবাইতে টাইপিং সেন্টারের কাজ করি, ভিসা নিয়ে কাজ করি, আমরা জানি না যে কিভাবে এই মুহূর্তে ভিসা দিতে পারবে, কোথায় থেকে দিবে, সেটা কি বাংলাদেশ থেকে বানিয়ে দিবে না দুবাই থেকে বানিয়ে দিবে সেটা জানি না। তবে এটুকু জানি যে একজন যাত্রীরে যদি একটা ডুপ্লিকেট ভিসা দিয়ে প্রতারণার ফাঁদে ফেলিয়ে দুবাইতে পাঠায়, তবে সেই যাত্রীর দুবাই ইমিগ্রেশনে আসার পর সে যে আটক হবে এটা 100%। অনলাইনে যেহেতু ভিসাগুলো বন্ধ, সেই সূত্রে একটা ওয়াস্তার মাধ্যমে একটা ভিসা করলে সেই ভিসাটা যখন ইমিগ্রেশনে যাচাই বাছাই করবে, ভিসাটা কবে বের হয়েছে, কবে কাজ হয়েছে, প্রসেসিং হয়েছে, এগুলো যখন যাচাই বাছাই করবে, যাত্রীকে সেখানেই আটকাবে, সেখান থেকেই হয়তো ব্যাক করাতে পারে। তো এখন ওই এজেন্সি জানে যে তারা কিভাবে দুবাইতে এই লোক পাঠাবে, কীভাবে দুবাইয়ের ভিসাটা তারা সংগ্রহ করবে, তাদের হয়তো বিশেষ মাধ্যম থাকতে পারে। তবে আমরা জানাতে চাই যে আপনারা দয়া করে দুবাইয়ের বর্তমানে যে ভিসাগুলো বন্ধ, এই ভিসাগুলোর জন্য কোনো এজেন্সি বা দালালের সাথে কথা বা কন্ট্যাক্ট করবেন না, আদান প্রদান করবেন না, লেনদেন করবেন না। তাহলে আপনার কিন্তু ঝামেলা আছে, অনেক বড় ঝামেলায় পড়বেন। সাধারণভাবে যে ভিসাগুলো খোলা আছে, ডেলিগেটের মাধ্যমে যেতে হয়, সেই ভিসাগুলি 3-4 মাস 6 মাস লাগে। আর আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে পাসপোর্ট আটকে রেখে আপনাকে বছরের পর বছর ঘুরাবে। আপনার কাছ থেকে আজকে 2 লাখ টাকা 1 লাখ টাকা নিবে, এক সপ্তাহ পরে বা 10 দিন পরে বলবে যে চেষ্টা করছি, সেখানে আমরা ধরা খেয়ে গেছি, এখন আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, না হয় আপনার এই সমস্যা হবে ওই সমস্যা হবে, এখন আপনি পড়বেন মাইনকার সিফায়। তাই আপনারা সতর্ক থাকুন, অন্তত এই ভিডিওটা দেখে আপনারা সতর্ক থাকুন। আমরা আপনাদেরকে বলি না যে ভাই ভিসা পাবেন, ভিসা অমুক জায়গায় যান পাবেন, অমুকের কাছে পাবেন, আমরা কিন্তু এই তথ্যটা দিই না। আমরা শুধু আপনাদেরকে সতর্ক করি। আপনারা হয়তো ভুল করার আগে যদি আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আর ভুল করার সম্ভাবনা থাকবে না। এবার আসি দুবাইতে কোন ভিসাগুলো চলমান আছে, কোন ভিসাগুলোর কাজ চলছে। দুবাইতে ফ্যামিলি ভিসার কাজ চলছে ইনসাইডে। দুবাইতে ইনসাইডে বাংলাদেশের জন্য যে ভিসাগুলো টোটালি বন্ধ আউটসাইডের, সেই সকল সম্পূর্ণ ভিসাগুলোই এই দুবাইতে চলমান আছে। যেমন ঘরের ভিসা ট্রান্সফার হচ্ছে, যাদের ভিসাগুলো ক্যান্সেল হয়ে গেছে ঘরের ভিসা, তারাও কিন্তু ওই ভিসাগুলো করতে পারছে। এবং ভিজিট ভিসা, এই ট্রান্সফার ভিসা, ফ্যামিলি ভিসা এবং লেবার ভিসা, এই ভিসাগুলোর কার্যক্রম এই দুবাইতে চলমান আছে ইনসাইডে। আউটসাইডের জন্য কোনো ধরনের কোনো ভিসার কার্যক্রম চলমান নেই। তাই আপনারা সতর্ক থাকবেন।
অন্যথায় আপনারা একটা বিশাল আকারে বিপদে পড়বেন। আমি বারবার বলি, সাধারণভাবে ইন্টারভিউর মাধ্যমে ভিসা করতে গেলে ট্রান্সগেট কোম্পানির মতো কোম্পানির ভিসা করতে গেলেও 3-4 মাস লাগে। সব এজেন্সি যারা এই ভিসাগুলো করিয়ে দেয় তাদের ভিসা কিন্তু 100% হয়। ইন্টারভিউ দিয়ে ভিসা পাওয়ার চেষ্টা করলে সেই ভিসাগুলো 100% হয়, তবে একটু সময় লাগে, কারণ সেই বিষয়গুলো ইন্টারভিউর মাধ্যমে এবং ডেলিগেটের মাধ্যমে হয়। তো এগুলা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, অন্যথায় অনেক বড় বিপদে পড়বেন। দুবাইতে আপনি যদি থেকে থাকেন তাহলে আপনি হয়তো জানেন যে দুবাইতে ফ্যামিলি ভিসার কাজগুলো চলে, ট্রান্সফার ভিসা, ফ্যামিলি ভিসা থেকে ঘরের ভিসা থেকে ঘরের ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসারগুলো কাজগুলো কিন্তু চলমান আছে এবং লেবার ভিসাগুলো কিন্তু চলমান আছে, ট্রান্সফার ভিসাও কিন্তু চলমান আছে। আপনি যদি ট্রান্সফার হতে চান, আপনার কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি সেখানে যদি প্রপারলি প্রুফ দেখাতে পারেন তাহলে আপনি সেখানে ট্রান্সফার হতে পারেন। এবং সেখানে ইনভেস্টর লাইসেন্সের যেই কাজগুলো, ভিসার কাজগুলো, সেগুলো কিন্তু চলমান আছে। পার্টনার ভিসা সেই কাজগুলোও কিন্তু চলমান আছে। আউটসাইডের ভিসা টোটালি বন্ধ। Labour visa, family visa, visit visa, ঘরের ভিসা, সব ধরনের ভিসা বন্ধ। তো একমাত্র খোলা আছে কোম্পানির ভিসা, কোম্পানির ডেলিগেট ভিসা, ব্যাস এটুকুই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।